স্বামী কাজ করেন শিলিগুড়িতে, বাড়িতে এসে দেখতে পান স্ত্রী বাবার বাড়ি গিয়েছে। অপরদিকে সোশ্যাল মিডিয়ায় অপর এক যুবকের সাথে ছবি স্ত্রীর। আর এই কথাই বলতে গিয়েছিলেন শ্বশুর বাড়ি গিয়ে স্বামী, কপালে জুটল মার। শ্বশুরের বিরুদ্ধে চাকু দিয়ে আঘাত করার অভিযোগ জামাইয়ের ওপর। এদিন ঘটনাটি ঘটেছে ময়নাগুড়ির ভাঙামালি এলাকায়। ময়নাগুড়ি থানার দ্বারস্থ হয়েছে নিগৃহীত জামাই কেশব রায়। অভিযোগ, মারধর করার পাশাপাশি ক্রমাগত শ্বশুর বাড়ি থেকে হুমকি দেওয়া হচ্ছে কেশবকে। এদিকে অভিযোগ অস্বীকার করেছে কেশবের শ্বশুর বিনোদ অধিকারী। বিনোদ অধিকারী বলেন, এদিন সকালে হঠাৎ করে জামাই এসে বাড়িতে অত্যাচার শুরু করে। সে আমার মেয়েকে মারধর করে। আমি শুধু জানতে চেয়েছিলাম কি কারণে তাদের ঝামেলা, আমাকে ধাক্কা মেরে ফেলে দেওয়া হয়েছে। এদিকে এই ঘটনায় অভিযোগ দায়েরের পর তদন্ত শুরু করেছে পুলিশ।
বলেন তো সত্যি ঘটনা।
আর সত্যিটাই বলি, আমার বউ রান্না করতেছে, আমি গরুর জন্য ঘাস নিয়ে আসলাম, আসিয়া এখানে একটা মাছ কাটি দেই আর কি, তাতে জামাই ঢুকলো।
হুম।
যে জামাই যখন ঢুকলো, মেয়ের সাথে কি দুইটা কথা কইলো, ওদের বাইর করে নিয়ে গেল। নিয়ে আস্তার মধ্যে মারপিট মুসাহারি, তারপরে বাইর হলাম। এক বেটিকে বললাম যে বেটি বাড়িতে ঢুক, আস্তাতে এইভাবে মারপিট করা যায় না। বাড়িতে আসলো, আসে এইখানে পুরো মারপিট। আমার বউও বাইর হলো, কজে কি দোষ করছে ক, তোমার বাবাকে বলো। আমিও বলতেছি আমাকে বলো, আমাকে কিছু বলে না, খালি মাই। ওর মাও বাইর হইলো, ওই এই যে ধরাধরি করলো, তারপরে আমাকে এমন মার দিল আমি পড়ে গেলাম ওইখানে। টাড়ি বাড়ির লোক আসলো, কছে এইভাবে শ্বশুরক মারা তোমার ঠিক না, শ্বশুরক কেন মারলো। তারপরে ওই যে টিন ভাঙচুর করলো, ওই যে ওইখানে বেড়াটা লাগছে ওর, এইখানে কিন্তু আউলে গেছে ওই সঞ্জয়। আমি ফোনে কথা বললাম থানার সাথে।
ঘটনাটা হচ্ছে আমি শ্বশুরবাড়িতে যাই বউকে নিয়ে আসতে।
কবে?
আজকে সকালবেলা, কালকে গেছিলো সকালবেলায়, তো আনতে যাই, তারপরে ও আসবে না। একটা ঘটনাই হচ্ছে কি, ফেসবুকে ওর একটা ছবি দেখছি ছেলের সঙ্গে, জিজ্ঞেস করতে যাই বলে না। তারপরেই ও আমার শ্বশুর শাশুড়ি আমাকে এসে মারধর করে চাকু দিয়ে আর লাঠি দিয়ে।
পুজোতে এবার কেনাকাটা করুন জমিয়ে ম্যাডোনা রেডিমেড ড্রেস হাউস ও ম্যাডোনা পাঞ্জাবি হাউসের সাথে, কারণ ব্র্যান্ড ও ফ্যাশনের একমাত্র ঠিকানা ম্যাডোনা রেডিমেড ড্রেস হাউস, যেখানে আপনারা পাবেন ছেলেদের নামি দামি ব্র্যান্ডেড প্যান্ট, যেমন ক্যামারো, হফম্যান, স্পার্কি, থান্ডার। এছাড়াও থাকছে ছেলেদের shirt Hoffman, Thunder, hyphen, Sparky. এছাড়াও কিন্তু থাকছে মেয়েদের নানা ধরনের পোশাক, যেমন western, Pakistani suit, Afghani, sharara, Naira, short ও long one piece, palazzo, crop suit. শুধু কিন্তু তাই নয়, আপনার বাড়ির খুদে সদস্যর জন্য থাকছে রং বেরঙের নামি দামি পোশাক। এছাড়াও ম্যাডোনা পাঞ্জাবি হাউসে আপনারা পেয়ে যাবেন coat, pant, blazer, sherwani, western panjabi সহ ছোট থেকে বড় সকলের জন্য রকমারি পোশাকের সম্ভার। আমাদের ঠিকানা মাল রোড, ময়নাগুড়ি, জলপাইগুড়ি। বিশদ জানতে আমাদের ফোন করুন nine eight three two double zero double nine three two এই নম্বরে।